ভালো লাগছে।
ভালোই লাগছে।
কতটুকু ভালো?
সেই ভালো।
সেই ভালো।
সত্য আনন্দ, ঈদের ছুটিতে একটা।
এখানে সবাই মিলে যেহেতু খেলতেছে, ছোট বড় বা তার থেকেও বড়, সবার মানে খেলা দেখে অনেক আনন্দ লাগতেছে।
এরকম খেলা এর আগে কোনো উপভোগ করা হয় না।
আমার খুব ভালো লাগছে, এই কুরবানি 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 মনে হচ্ছে এবার।
বন্ধুরা, আমরা তো রেগুলার প্রতিদিন প্রত্যেকটা সময়ে আমরা বিভিন্ন ধরনের
খেলা, ক্রীড়া ও বিভিন্ন ধরনের ভিডিও উপভোগ করে থাকি।
আমরা আজকে শুনবো দর্শকের মুখ থেকে যে তার খেলা দেখে কেমন লাগে, তাদের থেকে তাদের অনুপ্রেরণা কি, সব কিছু মিলেই তাদের আবেগ শুনবো। তো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন কে কি মন্তব্য করে। তো চলুন শুরু করে দেই আমাদের ভিডিওতে। এই খেলা দেখে কেমন লাগছে, মনের অনুভূতি?
ভালো লাগছে।
ভালো। ভাই, খেলা দেখে কেমন লাগছে?
খুব ভালোই লাগছে।
ভালোই লাগছে। আসলে এই সময় কি খেলা দেখাটা সত্যি এটা আনন্দের, তাই না?
হ্যাঁ, সত্য আনন্দ, ঈদের ছুটিতে একটা আনন্দ।
সাদত ভাই, এখানে খেলা দেখতে এসে কেমন লাগছে, একটু মনের অনুভূতিটা যদি বলতেন।
ভালো, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগছে না?
জি, এখানে সবাই মিলে যেহেতু খেলতেছে, ছোট বড় বা তার থেকেও বড়, সবার মানে খেলা দেখে অনেক আনন্দ লাগতেছে। একসাথে অনেক মানুষ খেলা দেখছে।
খেলা দেখে কেমন লাগছে?
ভালোই লাগছে।
কতটুকু ভালো?
সেই ভালো।
সেই ভালো।
খেলাধুলা হলো জাতির অন্যতম একটা সফলতার ফসল। এ ফসলের বীজ বপন করে অনেক দূরই আগানো সম্ভব জাতিকে। আপনারা কি জানেন এমন একটা খেলা রয়েছে যা ছোট বড় বয়স্ক কোনো বয়সকেই ভেদাভেদ করে না খেলতে এবং খেলা দেখতে বা উপভোগ করতে। তাই তো আমাদের মাঝে ফুটবল উজ্জীবিত হয়ে আছে। আমাদের ছোট্ট একটা গ্রাম আছে, পাবনা জেলা চর আশুতোষপুর গ্রাম। এই গ্রামে ছোট্ট থেকে শুরু করে একদম বৃদ্ধ বয়স্ক পর্যন্ত সবার মনে যেন গেঁথে আছে ফুটবলের নেশা। এ নেশা আঁকড়ে ধরার জন্য বিভিন্ন সময় টুর্নামেন্ট থেকে শুরু করে বিভিন্ন ধরনের খেলা অঙ্গন এবং ক্রীড়া অঙ্গনকে উজ্জীবিত করার জন্য এটা শুধু আনন্দই ছড়াছড়ি নয়, এখানে বিভিন্ন ধরনের আনন্দই যেন মেতে ওঠে আমাদের এই গ্রামবাসী। দেখতেই পারছেন ছোট বড় বাহারি সব ধরনের লোকজনই এখানে সমবেত হয়ে যেন খেলায় ক্রমাগত ভিড় উপচে করেছে চারিপাশে মাঠের।
কারণ দর্শক হিসাবে তোমাদের কেমন লাগছে?
এরকম খেলা দেখতে খুবই ভালো লাগে আমার কাছে।
তাই?
এরকম খেলা এর আগে কোনো উপভোগ করা হয় না আমার।
তাই জাতীয় দলেও না?
হ্যাঁ, এবারই উপভোগ করা হচ্ছে।
হ্যাঁ,
ইনশাল্লাহ খেলাটা অনেক সুন্দর হয়েছে।
তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে, এই কুরবানি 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 মনে হচ্ছে এবার।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
যেমন রয়েছে উন্মুক্ত উন্মাদনা, তেমন রয়েছে খোলামেলা এক পরিবেশ। এ পরিবেশকে ঘিরেই আরও আয়োজন ঘিরে উঠেছে। এভাবেই যুগ যুগ বছর ধরে টিকে থাক এ পাগল ভক্তদের ফুটবল খেলা মনে উজ্জীবিত হয়ে। তো আমার ভিডিও আজকে শেষ করছি এ পর্যন্ত। কি ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।